বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আসি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ নিচে থাকলেও জামাতের বেঞ্চারেস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক কর্মী হোক

আপনাকে ফোন করে এত ডিসপ্যারেটনেস কথা বল আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিট থেকে গেছে হ্যাঁ আমরা কিন্তু মার্ডারের মামলার আসামি 47টা মার্ডারের মামলার আসামি জানিও না কটা মার্ডার করছি হ্যাঁ আমি কিন্তু জানিও না যে আমি কটা মার্ডার মামলা করছি কিন্তু আপনারা আমাদের নামে ১টি মামলাও আপনার একটি মামলাও কিন্তু পুলিশবাদী মামলা না ওছি স্যার পুলিশি মামলাগুলো নিছেন বিনা তদন্তে হ্যাঁ একটা একটা আইন কাঠামতে কোনদিন বিনা তদন্তে কোন মামলা হয় না আপনার পুলিশের তো মারা গেল কই আপনার একটা মামলা ফাইল করতে পারলেন না পর্যন্ত হিসেব এটা তো ব্যর্থতা আপনাদের চাকরি করা উচিত না এটা সত্য এটা সত্য পুলিশ এই পুলিশ গুলা যাই হোক আমি লীগ বলেন ধরেন ওরা আমি পরিবারের কিন্তু পুলিশ ছিল তো এতগুলো মারা গেল আজ পর্যন্ত তো কেউ আপনারা দশজন পুলিশের দিকে দাঁড়াইতে বলতে পারলেন না একজন প্রেগনেন্ট মহিলা পুলিশের একজন সাধারণ

আজকে 21 বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলেছে আমেরিকা কোই দিন সেব করবে সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনি ই করেন আপনি আমার থানা যে না ছোট মানুষ কিন্তু আপনার কার্যক্রম তো বড় ঠিক করেন ও সাহেব আমার কার্যক্রম যদি কোনো অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপর লাল আছে সে দেখবে তবে আমার কোন অফিসার যদি অন্যায় থাকে আপনি সেটা আমাকে দেন আমি সেটা আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে সেটা আমি সেটা দেওয়া বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ সরকার যদি দশ মিনিট কথা আমার সাথে এর মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আমি আপনি দেখাতে পারছেন কিনা যদি কোনদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে এই কে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা মারে জন্ম দেয় নাই এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাবা আমার জন্ম দেয়নি ঠিক আছে আপনি আসেন দুই মাসের আর্মির হেল্প নিয়ে যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে कर रहा हूँ जी जी थैंक यू सर